এক্ষেত্রে একটু সম্পূরক প্রশ্ন জুড়ে দিতে চাই যে তুলসী গ্যাবার্ড ইসকনের সদস্য বলেই কি এই ধরনের মন্তব্য করেছেন, নাকি এটি আসলে ট্রাম্প প্রশাসনেরই ভাষ্য?
জি, জি, জি।
কারণ উনি এমন একটি জায়গায় নেতৃত্ব দিচ্ছেন, তার একা কোনো মন্তব্য হতে পারে না। মানে যখন একটি আমি বলতে চাচ্ছি ইনস্টিটিউশন ফিগার, উনি Not single person, সেটি আমি একটু জানতে চাই, এটি কি আসলে ট্রাম্প প্রশাসনের ভাষ্য কিনা?
জি, জি। জি, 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 জি। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আপনি করেছেন। ট্রাম্প প্রশাসনের ভাষ্য যদি হতো তাহলে সেটা আসতো হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের যে প্রেস সেক্রেটারি তার মাধ্যমে। এখানে অনেকটাই তিনি স্বপ্রণোদিত হয়ে নিজের ভাষ্যটাই তিনি দিয়েছেন এবং আপনি সঠিকভাবে বলেছেন তিনি শুধু ইসকনের সদস্য না, তার নিজেও ভারতীয় জাতীয় পার্টির প্রতি তার অনেক অনুরাগ রয়েছে এবং আরএসএস, এই যে রাষ্ট্রীয় সেবক সংঘ নামে যে উগ্রবাদী হিন্দুত্বার একটা সংগঠন ভারতে, সেটার প্রতিও তুলসী গ্যাবার্ডের কানেকশন রয়েছে। যেমন তিনি যখন কয়েক বছর আগে বিয়ে করেছেন তুলসী গ্যাবার্ড, তখন রাম মাধব নামে আরএসএস এর একজন বড় নেতা, যিনি আসলে বিজেপিরও সেক্রেটারি ছিল, তিনি কিন্তু তুলসী গ্যাবার্ডের যে বিয়ের অনুষ্ঠানে পার্টিসিপেট করেছিলেন এবং তিনি অংশগ্রহণ করে নরেন্দ্র মোদী, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর একটা শুভেচ্ছা বাণী তিনি পড়ে শুনিয়েছিলেন তুলসী গ্যাবার্ডকে। অর্থাৎ আমি যেটা বলছি, তুলসী গ্যাবার্ড এই ক্ষমতায় আসার আগে থেকেই আরএসএস, বিজেপি, নরেন্দ্র মোদী তাদের সাথে যথেষ্টই তিনি কানেক্টেড এবং এই জাতীয় রাজনীতিতে যারা মানে যুক্ত তারা স্বাভাবিকভাবেই ইসলামের যে কোনো ধরনের মানে উত্থানকেই তারা খুবই নেগেটিভ ওয়েতে দেখে, খারাপ চোখে দেখে। ইসলামের যে কোনো উত্থান বলতে আমি এটা বলছি যে ইসলাম ধর্ম তো শান্তির ধর্ম, এখানে মানুষ ইসলাম ধর্ম পালন করতে পারবে না এমন না, কিন্তু তারা ইসলামটাকে অনেকটা হচ্ছে ইসলামী যে মৌলবাদ, ইসলামী উগ্রবাদ, তার সাথে একাকার করে দেখছেন। বর্তমানে বাংলাদেশে কিছু ঘটনা ঘটছে না এটা আমি বলবো না, বাংলাদেশে ইদানিংকালে বিশেষ করে গত 1 মাস 2 মাসে ইসলামী যে উগ্রবাদী তাদের যথেষ্টই উত্থান দেখা যাচ্ছে এবং সেটার জন্য মানে তুলসী গ্যাবার্ড বাইরের লোক হয়ে যতটা না উদ্বিগ্ন, আমার মনে হয় আমরা যারা দেশের ভিতরে অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করি এবং প্রগতিশীল একটা সম্প্রীতির বাংলাদেশ চাই, তাদের জন্য এটা একটা শঙ্কার কারণ। তবে আপনার প্রশ্নটাতে যদি ফেরত যাই, সেটা আমার মনে হয় যেটা ডোনাল্ড ট্রাম্প যে প্রশাসন, তার অফিসিয়াল ন্যারেটিভ এটা না। কারণ এর ঠিক পরের দিন আপনি হয়তো জেনে থাকবেন যে ট্যামি ব্রুস নামে যে স্টেট ডিপার্টমেন্ট অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়, আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাম হচ্ছে ট্যামি ব্রুস। তিনি পরের দিন একটা সংবাদ সম্মেলনে বলেছেন যে বাংলাদেশে যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস, তিনি এই যে ইসলামী মৌলবাদ থেকে শুরু করে অন্যান্য যত ধরনের ইয়ে হচ্ছিল, মানে আইনহীনতা, বিচারহীনতা, এগুলিকে যথেষ্ট ভালোভাবে তিনি ট্যাকল করার চেষ্টা করছেন এবং এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি। এর মানে হচ্ছে জিনিসটা কিন্তু পরস্পর বিরুদ্ধে হয়ে গেল, যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছে যে বাংলাদেশে এই ঘটনাগুলি ঘটেছে কিন্তু বর্তমান সরকার ভালোভাবে সেগুলি হ্যান্ডেল করছে, এটা আমরা খেয়াল করলাম এবং আমরা এটা অ্যাপ্রিসিয়েট করি। ওয়ারেস তুলসী গ্যাবার্ড বলছে যে বাংলাদেশ আসলে একেবারেই তলানির দিকে চলে যাচ্ছে, এটা একটা ইসলামী খেলাফতের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আপনি নিজেও বলেছেন যে আমাদের যে সরকারি যে ভাষ্য, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই ব্যাপারে যথেষ্ট প্রতিবাদ জানানো হয়েছে। কারণ কিছু কিছু এলিমেন্ট যে নেই বাংলাদেশে এমন না, কিন্তু এগুলি তো বেসরকারি এলিমেন্ট। সরকার তো আসলে ইসলামী মৌলবাদ বা উগ্রবাদকে আসলে প্রমোট করছে না বাংলাদেশে। এটা তো আমাদের যে বর্তমান সরকার, তারা তো আসলে কোনো মৌলবাদী দল না, মৌলবাদী কোনো সরকার না আর কি। তাদের মধ্যে কিছু কিছু পার্টনার আছে যারা এই জাতীয় ইসলামী মৌলবাদে বিশ্বাস করে হয়তোবা। তা সুতরাং আমার মনে হয় যেটা ঠিক সরকারি ভাষ্য না ডোনাল্ড ট্রাম্পের, তবে তুলসী গ্যাবার্ডের মতো লোক যখন বলে, তিনি হয়তো উপরের লেভেলে সরকারেও তিনি সেইভাবেই ন্যারেটিভটা যাতে ডোনাল্ড ট্রাম্পের সরকারও যাতে একইভাবে চিন্তা করে, এইভাবে তিনি প্রভাবান্বিত করার চেষ্টা করবেন। যে কারণ যেহেতু ভারত ও বাংলাদেশকে বর্তমানে খুব ভালো চোখে দেখছে না, যেহেতু
আমি এক্ষেত্রে একটু সম্পূরক প্রশ্ন খালেকুজ্জামান স্যার করে ফেলতে চাই।
জি জি।
সেটি হচ্ছে, যদিও